তুমি জগতের নাথ, তাই তোমার নাম জগন্নাথ। হরে কৃষ্ণ। জগন্নাথ দেবের রথের কাজ পুরো দমে চলছে। কেন্দ্রীয় গোসাইবাড়ি চৈতন্য মঠ। হরে কৃষ্ণ। আগামী আষাঢ় মাসের বারো তারিখ শুক্রবার জগন্নাথ দেব এই রথে উঠে যাবে মাসির বাড়ি। ভক্তবিন্দু দর্শন করবেন, প্রজাপাট দর্শন করবেন, ভ্রমণ করে জগন্নাথ দেব যাবেন মাসির বাড়ি। হরে কৃষ্ণ। সেই রথের কাজ পুরো দমে চলছে। এগুলাই রথের চাকা। হরে কৃষ্ণ। জয় জগন্নাথ দেব। আগামী আষাঢ় মাসের বারো তারিখে রথযাত্রা, সব প্রস্তুতি চলছে। রথে উঠে জগন্নাথ দেব যাবে মাসির বাড়ি এবং তার ভক্তবিন্দু দর্শন করার জন্য নগর ভ্রমণ অন্তে জগন্নাথ দেব মাসির বাড়ি চলে যাবে। হরে কৃষ্ণ। এটাও জগন্নাথের মাসি।
আমিও জগন্নাথের মাসি।
হরে কৃষ্ণ। সব মাসি পালা হয়ে যাবে, চলে আসবে। হরে কৃষ্ণ। হুম, হরে কৃষ্ণ।
তুমি সব আছে।
পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সবখানে হবে মোর কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ। জয় জগন্নাথ দেব। জগন্নাথ দেবের রথের কাজ পুরো দমে চলছে। হরে কৃষ্ণ। কি বাবা, কতদিন লাগবে?
এক মাস তো লাগবেই।
এক মাস লাগবে?
হ্যাঁ।
কিন্তু এই যে এক মাসের যে সময় কম হয়ে যাচ্ছে যে, তাহলে হ্যাঁ লোক বাড়াতে হবে।
ও ইয়া মিস্ত্রি নেব, মিস্ত্রি নিয়ে কাজ করবো, লোক লোকের দরকার আছে।
হ্যাঁ, লোক বাড়াতে হবে। হরে কৃষ্ণ। জগন্নাথ তোমার প্রতি কৃপা করুক, জগন্নাথ দেবের কৃপায়। আর বিশ্বকর্মা ঠাকুরের কৃপায়।
কৃপা।
বিশ্বকর্মার কৃপা না হলে তো রথ কে কাজ করবে?
বিশ্বকর্মা।
বিশ্বকর্মার কৃপা লাগবে, তাই না?
কৃপা লাগবে। হ্যাঁ।
জগন্নাথের কৃপা লাগবে। তো বিশ্বকর্মার কৃপায় রথ বানানো হবে, সেই রথে ভগবান জগন্নাথ দেব উঠে ভ্রমণ করবে, চলে যাবে মাসির বাড়ি।
হ্যাঁ।
জয় জগন্নাথ দেব, হরে কৃষ্ণ। জয় জগন্নাথ দেব, জয় জগন্নাথ দেব, জয় জগন্নাথ দেব, হরে কৃষ্ণ।